আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar Khamar ইউটিউব চ্যানেলের সাথে আছি আমি রাসেল আলা। দেশ এবং বিদেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব নাগরপুর থেকে এক বড় ভাই আসছে, তিনি কোয়েল পাখির বাচ্চার জন্য আসছে। তো সেই কোয়েল পাখির বাচ্চাগুলো দেখাবো এবং কি যারা চাচ্ছিলেন যে একদম জিরো সাইজের একদম কোয়েল পাখির বাচ্চা নিতে চান একদম নাগরপুর থেকে কিভাবে আসতে পারবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছি।
আপনাদের নাম কি?
আমার নাম আরি, আমার নাম শরীফ।
আমার নাম আরিফ।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 8-এ পড়ি।
আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 8-এ।
ক্লাস 8-এ। আচ্ছা, কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা নাগরপুর থেকে এসেছি।
আমরা নাগরপুর থেকে আসছি।
নাগরপুর থেকে। তো এই যে নাগরপুর থেকে কেন আসা আমার কাছে?
কোয়েল পাখির বাচ্চার জন্য
আর কোয়েল পাখির বাচ্চার জন্য
কোয়েল পাখির বাচ্চার জন্য। কত পিস বাচ্চাগুলো নিতেছেন?
400 পিস।
400 পিস কোয়েল পাখির বাচ্চা। তো এই যে আপনি নাগরপুর থেকে যে আইসা বাচ্চাগুলো নিতেছেন, কিভাবে সন্ধানটা পাইলেন আমার?
আমরা ইউটিউব চ্যানেল থেকে।
ইউটিউব চ্যানেল থেকে।
ইউটিউব চ্যানেল থেকে। তা আপনাদের নাগরপুর ওই জায়গাতে কোয়েল পাখি লালন পালন করে না?
না,
না,
তো এর জন্য এখান থেকে বাচ্চাগুলো নিতেছেন। বাচ্চা দেখে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
ভাল লাগলো।
খুব ভালো লাগলো না? তো আপনি 400 পিস বাচ্চা যে নিতেছেন, এই যে আপনার পালার অভিজ্ঞতা আছে কিছু?
আছে।
আছে।
আছে না? প্রিয় দর্শক, যিনি বাচ্চাগুলো নিতেছে তিনি আমার ছোট ভাই, দুই ভাই আছে, উনি অনেক দূর থেকে আসছে। তো ওনারা কথা বলতে পারেন ওইভাবে, কারণ যেহেতু জানেন যে একদম ছোট ছোট একদম তরুণ উদ্যোক্তা, তো তারাই বাচ্চাগুলো নিতেছে। অনেকেই চাচ্ছিলেন যে একদম আপনি ঢাকা জেলা থেকে বা টাঙ্গাইল জেলা থেকে, নাগরপুর থেকে অনেকেই বাচ্চাগুলো নিতে চান, তারা কিন্তু বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের কাছে কিন্তু একদম জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চাগুলো রয়েছে, একদম 15 দিন বয়সে বাচ্চা, 1 মাস বয়সে বাচ্চাগুলো, বা একদম রানিং ডিম পাড়া বাচ্চাগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। তো যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলো কিন্তু উনি ভাই নিতেছে। এই বাচ্চা একদিন বয়সে নেওয়ার কারণটা হচ্ছে যে একদিন বয়সে বাচ্চা সাধারণত 7 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা, 12 টাকার ভিতরে থাকে। এর জন্য উনি 400 পিস বাচ্চাগুলো নিতেছে। যাদের চাচ্ছিলেন যে একদম কম খরচে বা কম সময়ের ভিতরে একদম লাভের মুখ দেখতে চায়, তারা কিন্তু একদিন বয়সে বাচ্চাগুলো নিয়ে এবং কি বিভিন্ন বয়সে বাচ্চাগুলো নিয়ে খামার শুরু করতে পারেন। তারা কিন্তু একদম নতুন উদ্যোক্তা, একদম স্কুলে পড়াশোনা করতেছে, তার পাশাপাশি কিন্তু করতেছে। অনেকে আছেন যে একদম বেকার বসে রয়েছে, পড়াশোনা শেষ হয়েছে, বেকার বসে রয়েছে, তারা কিন্তু তাদের মতো করে একদম 400 পিস, 500 পিস, 1000 পিস বা 100 পিস আপনি কোয়েল পাখির বাচ্চাকে দিয়ে শুরু করে একটা লাভের মুখ দেখতে পারেন। বর্তমানে এখন কোয়েল পাখি কিন্তু খুব জনপ্রিয় কোয়েল পাখি, কারণ সবাই চিনে থাকে যে কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু এখন অ্যাভেলেবল পাচ্ছে এবং কি বিক্রি করা যায় এবং কি ডিম কিন্তু বিক্রি করা যায়। এর জন্য কিন্তু অনেকেই খামারগুলো করতেছে কোয়েল পাখির। হ্যাঁ, তো যারা চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও Banglar Khamar গুগল ম্যাপে সার্চ দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।